বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন জোড়া তালি দিয়ে চলছে এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি বলেছেন, নতুন পরিচালক নিয়োগের মাধ্যমে স্থবিরতা কাটানোর চেষ্টা চলছে। রোববার সরকারের একশো দিনের কার্যক্রম নিয়ে সচিবালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন ক্রীড়া উপদেষ্টা। বিসিবিতে রাজনীতিকরণ করা হয়েছে জানিয়ে তিনি বলেছেন, এটা না হলে বিসিবিতে পরিবর্তন হতো না। আসিফ মাহমুদ জানান, প্রতিটি ফেডারেশনের জবাবদিহিতা নিশ্চিতে প্রতি বছর কার্যক্রমের রিপোর্ট এবং অডিট রিপোর্ট দেওয়া হবে। কেউ যদি দুর্নীতি করে সেটাও খতিয়ে দেখা হবে। তবে ফুটবল সহ বেশ কিছু ফেডারেশন স্বায়ত্তশাসিত, তাই সেখানে সরকারের হস্তক্ষেপের সুযোগ নেই। তিনি জানান, ফেডারেশন পুনর্গঠন প্রক্রিয়া চলমান রয়েছে। বিভিন্ন কমিটি নিয়ে যে অভিযোগ রয়েছে তা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হচ্ছে। যেখানে স্থবিরতা আছে সেখানে নতুন কমিটি করে সংকট সমাধানের চেষ্টা করা হচ্ছে।